স্বপ্নে শিং মাছ কই মাছ দেখলে কি হয়? স্বপ্নে শিং মাছ কই মাছ দেখা এগুলো কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, স্বপ্নের বিভিন্ন প্রকারের ব্যাখ্যা নিয়ে কিন্তু আমরা নিয়মিত আলোচনা করে থাকি। আমাদের এই চ্যানেল সহ আরো দুইটি চ্যানেল আছে, প্রত্যেকটি চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু আমরা শুধু স্বপ্নের বিষয়গুলো নিয়েই সাধারণত কথা বলে থাকি। হ্যাঁ, কখনো কখনো ওয়াজ মাহফিল বা অন্যান্য ইসলামিক রিলেটেড বিভিন্ন ভিডিও আমরা আপলোড দিই। স্বপ্নের ব্যাখ্যাটাই হলো আমাদের মূল। আপনি যদি কোনো প্রকার স্বপ্নের ব্যাখ্যা নিয়মিত জানতে চান, আমাদের পেজটি ফলো করতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মোহতারাম, আজকে আলোচনা করব স্বপ্নে যদি কেউ কই মাছ শিং মাছ দেখে তাহলে সেটা আসলে কি লক্ষণ, এটা আসলে কেমন বোঝা যায় বা এটার ব্যাখ্যা কি হতে পারে। দেখুন, ইতিপূর্বে কিন্তু আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। বিশেষ করে আমি গত সপ্তাহ থেকে শুরু করেছি ধারাবাহিকভাবে একটা পর্ব পর্ব করে, যে প্রতিটা বিষয়কে আমি পর্ব আকারে আলোচনা করব। মাছ দেখলে কি হয়, মরা মাছ দেখলে কি হয়, জীবিত মাছ দেখলে কি হয়, মাছ ধরতে দেখলে কি হয়, এই বিষয়গুলো কিন্তু ধারাবাহিকভাবে আমরা আলোচনা করে আসছি। ইতিপূর্বে শিং মাছ, কই মাছ এগুলো নিয়ে আলোচনা করা হয়নি, কিন্তু চিংড়ি মাছ নিয়ে এবং ইলিশ মাছ নিয়ে করা হয়েছে। শিং মাছ এবং কই মাছ যদি কেউ দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি মনে রাখবেন, যে কোনো প্রকারের মাছ, সেই মাছটা যদি কাটা থাকে, ফর এক্সাম্পল শিং মাছে কাটা আছে, কই মাছে আছে, তেলাপিয়া মাছে আছে, তারপরে মাগুর মাছে আছে, ট্যাংরা মাছে আছে, এই ধরনের যদি কাঁটাযুক্ত কোনো মাছ হয় তাহলে সেই সবগুলো মাছের কিন্তু ব্যাখ্যা এক ধরনের। সেটা কি? সেটা হলো সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে যে মাছ দেখা সফলতার লক্ষণ, কিন্তু কাঁটাযুক্ত মাছ দেখা এটা তার সফলতার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসছে, কিছু ঝামেলা হবে, কিছু বাধা বিপত্তি আসবে, এমন কিছু বোঝা যায়। ফর এক্সাম্পল, আপনি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, অথবা একটা বিজনেসকে ডেভেলপ করতে চাচ্ছেন, আপনি বাহিরে যাওয়ার জন্য একটা ভিসার জন্য আবেদন করেছেন, যে কোনো ভাবে আপনার যে ক্ষেত্রে সফলতা আছে সেই সফলতা পাওয়ার আগে যদি আপনি এই ধরনের মাছগুলো দেখেন তাহলে এর দ্বারা বোঝা যায় যে আপনার কিছু প্রতিবন্ধকতা আছে, কিছু ঝামেলা আছে, সেগুলো থেকে মুক্তি পাওয়ার পরেই কেবলমাত্র আপনি সফলতা পেতে পারেন। এজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন আপনাদেরকে সাজেশন করব, কিছু দান সাদাকা করে দেন। আল্লাহ তাআলা চাহেন তো হয়তোবা সেই বালা মুসিবতগুলো কেটে গেলে আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতায় পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।